আজকে তোমাদের কাছে নিয়ে আসলাম তোমাদের সকলের জানা একটা রেসিপি নিয়ে। তবে এটা আমি আজকে ফার্স্ট ফার্স্ট টাইম করলাম, লোটে মাছ ঝুরো। তা শীতকালে এটা জমে যাবে জাস্ট। দেখো লোটে মাছগুলো আমি কেটে রেখেছি, তারপরে সেখানে তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর রসুন আর আর একটু সামান্য আদা দিয়েছি। তারপরে একে একে হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। কষিয়ে যখন তেল ছেড়ে যাবে, দেখো আস্তে আস্তে তেল ছেড়ে যাচ্ছে, যখন তেল ছেড়ে যাবে তখন সেটাকে আমি এরকমভাবে ছড়িয়ে দিয়ে তার উপর দিয়ে মাছটাকে সুন্দর মতো সাজিয়ে দেব। মাছটা যখন দু তিন মিনিট পর, পাঁচ বেশিক্ষণ না, যখন নরম হয়ে যাবে তখন আস্তে আস্তে কাঁটা চামচ দিয়ে মাছগুলো এইভাবে দেখো আমি বার করে কাঁটাগুলোকে কাঁটা চামচের সাহায্যে আমি বার করে নেব। এইভাবে একে একে আমি সব মাছগুলো, বেশিক্ষণ লাগবে না এগুলো করতে, কাঁটা চামচ দিয়ে সব মাছের যে কাঁটাগুলো আমি বার করে নিলাম। দেখো কাঁটাগুলো আস বার করে সব আলাদা করে দিলাম, করে তারপরে সেই মাছটাকে, কারণ এই মাছ লোটে মাছ সাধারণত জল বেরোয় এখান থেকে, তাই এই প্রসেসটা করতে একটু নাড়তে হয়। নাড়িয়ে দেখো আমার লেগেও গেছিলো একটু একটু, শুকনো হয়ে গেল। শুকানোর পরে ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। সবাই বললো কেমন লাগলো, আমার তো খুব ভালো লেগেছে।